আমি Sipra Majumder, প্রতিদিনের মতন আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে তোমাদের একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে। দেখো এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম ছোট আলু নিয়ে নিয়েছি, নতুন আলু। এটা দিয়ে আজকে আমি রেসিপিটা তৈরি করে দেখাবো। আলুটাকে আমি তিন চারবার ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে আমি কুকারের মধ্যে রেখে দিচ্ছি। পুরো আলুটা তোলা হয়ে গেল। এইটা দিয়ে আজকে তোমাদেরকে একটা সুন্দর আলুর দমের রেসিপি তৈরি করে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি যেরকমভাবে তোমাদেরকে তৈরি করে দেখাবো তোমরা এইভাবে তৈরি করে দেখো, একটা অদ্ভুত সুন্দর টেস্টের alurdom তোমরা দেখতে পাবে। এবারে আমি কুকারটাকে ইন্ডাকশানে বসিয়ে দিলাম। একটা সিটি দিয়ে এটাকে অফ করে দেবো। একটা সিটি দিয়ে মিনিট পাঁচ সাত রেখে দেওয়ার পরে দেখো আলুটা আমার খোসা ছাড়ানো হয়ে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। নতুন আলুর যে alurdom, সেটা কিন্তু ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আর ছোটো ছোটো আলু যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি তোমাদেরকে যেমন প্রসেসে দেখাচ্ছি তোমরা সেই প্রসেসটা ফলো করে তাহলে ভীষণ সুন্দর একটা টেস্টি নিরামিষ alurdom রেসিপি পেয়ে যাবে। এরপর দেখো কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়েই এইটা আজকে রান্না করে দেখাবো। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা হাফ করে দিয়ে দিলাম। এবার এটার থেকে সুগন্ধ বেরোনো পর্যন্ত, ভাজা ভাজা অবস্থা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে। যে কোনো নিরামিষ দিনে এই আলুর দমটা একদম জমে যায়। দেখো মশলাটা বেশ ভাজা হয়ে গেছে, ফোড়নটা ভাজা হয়ে গেছে।
এতে যখন সুগন্ধ বেরিয়ে গেছে তারপরে আমি এর মধ্যে ছাড়িয়ে রাখা নতুন আলুগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলুগুলো আমি ঢেলে দিলাম। ভীষণ নর্মালভাবে এই রেসিপিটা তৈরি হয়, কিন্তু এত টেস্ট হয়, তোমরা সম্পূর্ণটা দেখতে থেকো, স্কিপ করো না, তাহলে একটা সুন্দর alurdom রেসিপি তোমরা পেয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে একে একে লবণ দিলাম, প্রায় দু চামচের কাছাকাছি লবণ দিয়ে দিলাম। হাফ চামচের থেকে একটু বেশি হলুদ দিয়ে দিলাম। এবারেতে আমি হলুদ আর লবণের সাহায্যে এই আলুটাকে সুন্দর করে ভেজে নেব। ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এক্সট্রা আলাদা আলাদাভাবে ভেজে রাখার কোনো দরকার নেই, এইভাবেই সুন্দর করে ভেজে নিতে পারবে। এরপরে আমি একটা টমেটো কেটে নিচ্ছি। দেখো সরু সরু করে টমেটোটা কেটে নিলাম, ছোটো ছোটো কুচি করে নিলাম। এই টমেটোটা সম্পূর্ণ কিন্তু আলুর ভিতরে দিয়ে দেবো। আলুটা দেখো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ওলট পালট করে কিছুক্ষণ সময় ধরে এইভাবে লাল লাল করে ভেজে নিই। এদিকে দেখো বেশ কিছুটা আদা আমি গ্রেট করে নিয়েছি, ওই গ্রেট করা আদাটা আলুর মধ্যে দিয়ে দিলাম। হাফ ইঞ্চির একটু বেশি আদাটা গ্রেট করে রেখেছিলাম, সেটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। আদা সমেত আলুটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে না আদার কাঁচা গন্ধটা থাকে তত পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে।
শীতের দিনে এইভাবে নতুন আলু alurdom করে নিও, তোমাদের খেতে ভীষণ ভালো লাগবে। এরপরে আমি আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে টমেটোটা অ্যাড করলাম। টমেটোটাকে ওইভাবে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করে নেব। আমি কিন্তু আজকে alurdom-টা একসাথে রান্না করে ফেলছি, তোমরা কিন্তু লক্ষ্য করছো। এইভাবে তোমরা alurdom-টা একবার ট্রাই করো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এরপরে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দেড় চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর ধনেও দিয়ে দিচ্ছি একটুখানি, জিরে ধনের গুঁড়ো দেড় চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাও বা ঝাল পছন্দ করো সেই অনুপাতে তোমরা লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবে। আমি প্রায় এক চামচের বেশি পরিমাণে লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য ওপর থেকে একটুখানি জল দিয়ে দিলাম। ভালো করে এবারে মশলার সাথে জলটাকে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এইদিকে কিন্তু টমেটোটাও সুন্দর সেদ্ধ হয়ে এসছে, দেখতে পাচ্ছ। এইভাবে একসাথে মশলা দিয়ে টমেটো দিয়ে একটা সুন্দর alurdom রেসিপি তোমরা পেয়ে যাবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এটার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আমি এখানে তিনজনের পরিমাণে করেছি, তোমরা ইচ্ছা করলে তোমাদের পরিমাণ মতো করে নিও। আর এবারে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ওপর নিচ সুন্দর করে কষিয়ে নিতে হবে।
আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করেছি, তোমরা ইচ্ছা করলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। যারা শুকনো লঙ্কা পছন্দ করো না তারা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপরে তেলও বেরিয়ে এসছে। আমি তার মধ্যে এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ তরকারিতে ঘি গরম মশলা দিলে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এই নিরামিষ আলুর দমের মধ্যে একটু ঘি গরম মশলা দিয়ে দিলে সেটার টেস্ট অনেক বেড়ে যায়। তোমরা পরপর দেখতে থাকবে আমি কিভাবে আলুরদমটা রান্না করলাম। তোমরা এইভাবে রান্না করে নিও। আশা করি একটা সুন্দর alurdom রেসিপি তোমরা পেয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাগুলোকে কুচি করে রেখেছিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। আর কিন্তু কিছু দেবো না। ভালো মতন এবার যখন ফুটে উঠবে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকো অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা বাটির মধ্যে আলুরদমটা সার্ভ করে দিলাম। তা দেখো কত সুন্দর দেখতে লাগছে আজকে নিরামিষ alurdom. স্বাদে গন্ধে অতুলনীয় একটা নিরামিষ নতুন আলুর দম, নতুন আলু দিয়ে alurdom তোমাদের কাছে আজকে প্রেজেন্ট করলাম। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।